আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. টক ঝাল মিষ্টি কম্বিনেশনে আজকে আমি আপনাদেরকে দারুণ একটা জলপাইয়ের আচারের রেসিপি শেয়ার করছি। এই আচারটি সারা বছর সংরক্ষণ করা যায় আর খুব সহজেই তৈরি করা যায়। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। জলপাইয়ের আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ভালো করে ধুয়ে একটা প্যানে আমি সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম হাফ কাপ পানি। এখন আমি ঢেকে জলপাইগুলো সিদ্ধ করে নেব। জলপাইগুলো সিদ্ধ হতে 5 থেকে 7 মিনিটের বেশি সময় লাগবে না। আর জলপাই সিদ্ধ করতে খুব বেশি পানি দেওয়ারও প্রয়োজন নেই। এই যে 5 থেকে 7 মিনিট পরে দেখতেই পাচ্ছেন জলপাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে আমি ঠান্ডা করে নেব। এই ফাঁকে আমরা আচার তৈরি করার জন্য মশলাটা তৈরি করে নেব। এজন্য প্যানে দিয়ে দিলাম কিছু শুকনা মরিচ। শুকনা মরিচটা আগে ভালোভাবে একটু ভেজে নিতে হবে, কারণ শুকনা মরিচ ভাজতে একটু বেশি সময় লাগে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়া, 1 টেবিল চামচ পাঁচফোড়ন। এই দুইটা উপকরণ একটু 2 মিনিট মতো ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরা। জিরা দেওয়ার পর 1 মিনিট মতো ভেজে মশলাটা ঠান্ডা করে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর মশলাটা আরও বেশি মুচমুচে হয়। ঠান্ডা করার পর আমি মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। বোটাগুলো ছাড়ানোর পর এগুলো একটা ব্লেন্ডারে নিয়ে নিলাম। ব্লেন্ডারে নিয়ে ভালো করে গুঁড়া করে নিতে হবে। এমনভাবে গুঁড়া করতে হবে যাতে একটু দানা দানা থাকে। এরকম দানা দানা থাকলে এটা আচারের সাথে খেতে খুব ভালো লাগে। এর মধ্যে জলপাইটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি জলপাইগুলো হাতের সাহায্যে ম্যাশ করে নেব। খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো সরিষা বাটা, স্বাদ মতো লবণ এবং 1 চা চামচ হলুদের গুঁড়া। এই উপকরণগুলো জলপাইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন বেশি আচার তৈরি করবেন তখন এই পর্যায়ে 1-2 দিনের জন্য রোদেও শুকিয়ে নিতে পারেন। আমি এখানে অল্প করে করছি, এজন্য রোদে দেওয়ার দরকার নাই। জলপাইয়ের আচার তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিলাম 1/3 কাপ সরিষার তেল। দিয়ে দিচ্ছি 2 টুকরা দারুচিনি, 2টা তেজপাতা এবং দিয়ে দিলাম কিছুটা রসুন, যেটা আমি একটু থেতো করে নিয়েছি। এখন এগুলো একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এখন আমি জলপাইগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন জলপাইগুলো ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। যেহেতু এখানে আমি টক ঝাল মিষ্টি আচার তৈরি করছি এজন্য মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আচারের মশলা 1 টেবিল চামচ। এখন আবার আচারটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যখন এরকম কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ আচারের মশলা। শেষ পর্যায়ে একটু আচারের মশলা দিলে ঘ্রাণটা খুব ভালো আসে। এই যে আমাদের আচারটা তৈরি হয়ে গেছে। এখন ঠান্ডা করে পরিবেশনের পালা। আচারটা পরিবেশন করে নিচ্ছি। এই আচারটা আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। যে কোনো কাচের জারে আপনারা এটা সংরক্ষণ করবেন। আচার দীর্ঘদিন ভালো রাখার জন্য কাচের জারের মুখ খুলে মাঝে মাঝে রোদে শুকাতে দেবেন। এই যে জলপাইয়ের টক ঝাল মিষ্টির দারুণ একটা আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।